হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এই তো আমাদের ভালো থাকার কারণ হচ্ছে, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়ে মানুষের সংসারের রান্নাবাটিতে যা কিছু লাগে, আমাদের বাড়ির এই ব্যাটা ছেলেটা তার সব কিছু নিতে হবে তাকে। এই যে তার প্রেশার কুকার প্রথমত খুব বেশি পছন্দ, এটা নিয়ে তাকে খেলতে হবে। গ্যাস সিলিন্ডার নিয়ে ঘুটাঘুটি, মানে তার কি বলবো, মানে মেয়ে হলে ভালো হতো। মানে রান্নাঘরটা তার এত বেশি পছন্দ, মানে বলে বোঝানো যাবে না আর কি। দেখো প্রেশার কুকারটা কি কি করে। আর হচ্ছে এই যে ব্লেন্ডার, ওইটাও তার লাগবে। মানে রান্নাঘরের খুন্তি থেকে শুরু করে সবকিছু ওর। ওই নিজের ওজন নাই, কিন্তু প্রেশার কুকার নিয়ে দৌড়াদৌড়ি করতেছে আর কেমন করে জেদ করতেছে। দেখো, দাঁড়াও তুমি, তুমি দাঁড়াও, তুমি এত পচা ছেলে হয়েছো কেন? তুমি তো ছেলে, তুমি এখানে আসতেছো কেন? কার কার বাসায় এরকম করে বাচ্চারা বলবো, অবশ্য সবাই এরকম করে। হ্যাঁ, এবার সিলিন্ডার নিয়ে ব্যস্ত হয়ে যায়, এটা লাগাই দাও। এত কাজ কাম তার, এত ব্যস্ত থাকে সে, মানে বলে বোঝাতে পারবো না। দেখো পিছনে তো হাত দিয়ে হাঁটাতে বাবা, একটা চুমু হবে বাবা। এই যে সিলিন্ডার নিয়ে ব্যস্ত, বলেছি না, ও অলওয়েজ টাইম ব্যস্ত থাকে রান্নাঘরে আসলে, মানে ওর কাজই হচ্ছে রান্নাঘরে আসা। হুম, গ্যাস চালাই দাও। কত কিছু লুকাই রাখবো, রাখবো কত কিছু লুকাই তোমার জন্য, বলো। সাদাব চলে গেল, tata bye bye, tata bye bye. খুব ব্যস্ত থাকে। যাই হোক, আজকে দুপুরে রান্নাবাটি করব হচ্ছে, বেশি কিছু রান্না করব না। এই তো ভুঁড়িটা পরিষ্কার করে রাখলাম, এখন হচ্ছে কেটে নিব। আর একটা শাকসবজি করবো, হয়ে যাবে। আর এই তো বাবান পাখির জন্য কাজটা করতে পারতেছি না আর কি। হ্যালো, ভালো আছেন আপনি? ছাতা বাবু আপনি ভালো আছেন? ভালো আছেন? আ কিছু জানেন না উনি। যাই হোক, এখন তোমাকে তো ই করে রান্নাটা শুরু করতে হবে। আমাকে কাটাকুটি বটিটাতে যিনি কাটবো সেটা সাহস পাচ্ছি না। সবসময় হুঁ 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 যে থেকেই যাচ্ছে তার। রান্না করবো না? এই যে বেটা ছেলে, কে তুমি? কে তুমি? তুমি কি রান্না করবা? তুমি রান্না করবা? একটা চুমু দাও তো ছোট্ট আমার মুন্নি। আ আ দিব না, কিচ্ছু দিব না তোমাকে। তুমি প্রেসার কুকার রান্না করো না, আমি তো এটা দিয়েছি তোমাকে। পচা ছেলে।